Hello guys, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন টাইমিং হলো বিকেল সাড়ে চারটে। আর আজকে জানো তো সকাল থেকে আমি ভীষণ আনন্দে আছি, কেননা আজকে একজন স্পেশাল মানুষের সাথে দেখা হতে চলছে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো চটজলদি রেডি হওয়া যাক। আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা তোমাদের অন্যদিন শেয়ার করব। তো এখন যাব মৌদের বাড়ি। তো চলো রেডি হয়ে নিই চটজলদি।
তো ফাইনালি টোটোতে উঠে বসে পড়েছি, আর এই যে আমার বোন যাচ্ছে, আমাদের কেপি সোনা যাচ্ছে। টোটোর কি ঝাঁকুনি, এই যে সূর্য যাচ্ছে। হ্যাঁ রে, হ্যাঁ না না সত্যি টোটোটা ভালো।
মৌকল্লোলদের বাড়ি যাবার রাস্তাটা আর চারদিকের পরিবেশটা পুরো সবুজে ঘেরা, দেখে যেন মন ছুঁয়ে যাচ্ছে। আর এই দূষণমুক্ত পরিবেশে এসে যেন মন খুলে একটু শ্বাস নিতে পারছি। আমার ছেলে তো ভীষণ খুশি, কেননা ও নানা রকমের গাছ দেখতে পাচ্ছে এত সামন থেকে।
আমরা মৌয়ের বাড়িতে এসেছি, কিন্তু mou এখন বাড়িতে নেই। তো দেখি কখন আসে। এখন বসে আছি আমরা মৌয়ের ঘরে।
বাড়িতে মাসিমা ছিল, মাসিমা তো আমরা যেতে যেতেই চা খেতে বলছিল, মানে এত সুন্দর ব্যবহার মাসিমার। মাসিমার সাথে আমরা অনেক গল্প করেছি বসে বসে, খুব ভালো লাগলো মাসিমার সাথে কথা বলে।
প্রণাম করেছিস দিদাকে? প্রণাম কর, আয় প্রণাম কর, আয় প্রণাম কর দিদাকে, আয় আয় প্রণাম কর।
এই হলো মৌয়ের বারান্দার সুন্দর সুন্দর সব গাছগুলো। Miki কে পেয়ে সূর্য আর আনায়া খুব খুশি, আর ওরা অনেক খেলেছে Miki র সাথে। আর Miki তো খুব সুন্দর শান্ত একটা বাচ্চা।
এ শান্ত তো
এমনি কি বলতো, শান্ত। দেখ আদর করছে। ফার্স্ট দেখেছিল না, ওর জন্য মন করছিল, বুঝলি? আদর করো। ও ভয় পাচ্ছে না রে, দেখ ভয় পাচ্ছে না কিন্তু। কে পাচ্ছে, তুই না ও? Miki ভয় পাচ্ছে।
Miki Miki
Miki Miki. হুম।
এরকম করলো, একটু ভাউ ভাউ করে দে, ভাউ ভাউ ভাউ।
তো ওই দেখো mou এসেছে, তো মৌই ডাকছি তোমাকে, ঠিক আছে?
আমি ওই উপাস ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে খুব ভালো লাগছে মৌয়ের বাড়িতে এসে, আর মৌয়ের ঘরে এসে মনেই হচ্ছে না যে আমি অচেনা অজানা কারোর বাড়ি এসেছি।
কি হয়েছে?
এত ভালো বাড়ির সবাই। তো আর মাসিমার কথা তো কি বলবো, খুব ভালো ব্যবহার মাসিমার। আর mou তো খুব ভালো আর খুব মিষ্টি একটা মেয়ে।
পিছন পিছন ঘুরে তোমরাও অনেক ভালো, কারণ একটা কথা কি, সবাই যখন একসঙ্গে হওয়া যায় গল্পের মাধ্যমে বোঝা যায় যে কে কেমন, তাই না?
হুম, সেটাই সেটাই।
তোমাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তোমরাও অনেক ভালো এবং অনেক মিশুকে। আমরা জনিকে জনি আর Miki তো একখানে হয়ে যে কি খেলা দুইজনের, যদি এখন জনির তো বয়স হয়েছে, এবার ও বসে থাকতে ইচ্ছা করে, আর Miki হচ্ছে দুষ্টামি, ও যে জনিকে খোঁচায় যে কিরে খেলবি না, মানে এরকম একটা ভাব ওদের।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দুইজনে মিলে একবার ওই ঘর একবার এই ঘর, আর কেউ রাস্তাতে যেতে পারবে না ওদের দুজনের জন্য।
সেটাই।
ওখানে গিয়ে দুজনেই চিল্লানো শুরু করে, রাস্তা দিয়ে কেউ যেতে পারবে না। Miki, Miki আসো।
আমাদের আমাদের যে অরিও, ও না সবসময় খাটের নিচে থাকতে ভালোবাসে। এই গরমের জন্য হবে হয়তো, আমাদেরও খাটের নিচে গিয়ে বসে থাকবে।
হ্যাঁ মিকিও তাই, মনে করো ওরিও যে ওরা হচ্ছে কিরকম, ওরা অত সহজে কামড় দেয় না, কিন্তু এ খুব এগ্রেসিভ।
না না, ওরা খুব ফ্রেন্ডলি অরিও।
হ্যাঁ এ এখন কিন্তু খুবই অ্যাগ্রেসিভ, অন্য কেউ আসলে মানে সহজে মেনে নিতে পারে না। ওই জন্য আমি ভয় পাচ্ছিলাম তোমাকে কামড়
না খুব,
হ্যাঁ এমনি তো ঠিকই আছে।
দিয়ে দিলে পরে আবার, এমনিতে তো ভ্যাকসিন দেওয়া, কিন্তু তারপরেও তো একটা টেনশন রয়ে যাবে, বাচ্চা মানুষ।
না ও জান।
খাবি
আমার অভ্যাস হয়ে গেছে কামড় খাওয়ার। অভ্যাস হয়ে গেছে। তুমি কোন ক্লাসে পড়ো?
আর ফার্স্টে প্রথম মানে ফট করে দেখেছে তো, ওর জন্য একটু বেশি লাফালাফি করছিল, এখন ঠিক আছে।
ফাইভ। হ্যাঁ হ্যাঁ, এখন আস্তে আস্তে যখন দেখবে তখন বুঝবে যে না ভালো লোক সবাই।
সোনা সোনা, হ্যাঁ মাথায় ধরলে তো রেগে যায়।
মাথায় ধরিস না
এই দেখ রাখবে না।
বুনুর মতো।
খুব কিউট, খুব কিউট, খুব কিউট, খুব কিউট।
না এখন বুঝছে যে ওটা আদর,
তুমি আদর করবা?
না সোনা, বসো বসো বসো, এখন আদর খাবে।
এই যে এখন আদর, এখন একদম মানে
আসো আদর খা করে দিই। হ্যাঁ হ্যাঁ, আদর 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 আদর, আমি জানি বাবা, তুমি জানি সোনা।
অরিওর মতন উল্টে যায়, দুই হাত দিয়ে ধরে রাখছে দেখা।
ওলে বাবালে সোনা। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে আদর করো, তুমি আমাকে আদর করো। হুম হুম, আদর করো।
ঠিক আছে।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ
অরিও ছোট ভাইয়ের মতন লাগছে, আর অরিও এরকম ভালো করছে,
ঠিক মতো বসো।
ঠিক মতো বসো, তুমি গুড গার্ল না, ঠিক মতো বসো।
এই আদর করলে হাত ধরে নেয় না, আদর করার সময় হাত ধরে নেয় না। হুম Miki, তুমি নিবা Miki কে? নিয়ে যাবা বাড়িতে? নিয়ে যাও, নিয়ে যায় না।
কেন?
তোমাদের বাড়ি কি পাশাপাশি দুইজনে?
না বোন তো, না না না, ওর তো মানে আমার হাওড়ায়, আর ওর বিয়ে হয়েছে হচ্ছে আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ারে, আমি মুম্বাই।
ও বুঝে কামড়াবে।
কামড়াবে
ইস, গলা ছিটে যাবে,
আসতে বাবা আসতে, গলা ব্যথা হবে।
কে?
গলা ব্যথা হয়ে যাবে, আমার মতো গলা অবস্থা হয়ে যাবে।
ও ভাবছে এটা কে এসেছে আমার বাড়িতে।
ব্যথা পাবি তো, শাসন করতেছে দিদি।
ওই
হ্যাঁ
এই দেখ,
খেতে পারি
গরম না বাবা, এটা ঠান্ডা।
না না।
খাচ্ছি তো।
হ্যাঁ আবার এসো।
আসছি। হ্যাঁ মাসিমা আসছি, মাসিমা
দিনাটা তো আসা হয়,
আসছি। হ্যাঁ হ্যাঁ
আসছি।
দিনাটা তো আসাই হয়।
আর যাবে, হ্যাঁ যখন যাবে।
হ্যাঁ
টাটা Miki.
দিনাটা তো আসাই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুকিয়ে গেছে।
কি দেখছিস এত তাড়াতাড়ি?
হ্যাঁ প্যাকেট আছে যেন বিছানার উপরে।
বৃষ্টি আছে।
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়। ওই ফোনটা নিয়েছিস তোর?
হ্যাঁ
তোর ফোনটা দেখ তো। হ্যাঁ আর কিছু আছে নাকি দেখে আয়।
হ্যাঁ, শোনা যাবে না।
একটু কথা বলো আমার সাথে।
Tata tata Miki,
tata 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 tata.
পারবা একে নিয়ে?
এই দেখো, আবার আসবে, আবার আসবে।
টাটা।
না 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 Miki আয় আয় আয়
না না যায় না, নোংরা নোংরা বাবা, যায় না। যাও মা যাও, আসছি।
Miki, আসো আসো। টাটা। হুম হ্যাঁ টাটা টাটা।
আর যাবে কিন্তু, অবশ্যই যাবে, ঠিক আছে? ফোন করবে, ঠিক আছে?
তুমি ফোন করো।
ফোন করবো মাঝে মাঝে, ঠিক আছে? আর হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, কাজ ছিল তোমাদের।
ভালো থেকো। সময়ও দিতে পারলাম না আজকে সেরকম। হ্যাঁ রাস্তাটা দেখিয়ে দিও। হ্যাঁ টাটা বাবু, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দিনারা তো আসাই হয়।
হ্যাঁ খুব কম, বছরে একবার।
আচ্ছা, এরপরে আসলে টাইম নিয়ে।
হ্যাঁ টাইম সেটাই। চলো।
সর উঠতে দে।
ভালো তো এটা।
ভালো ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর আমরা এসে শিব পুজোর প্রসাদ খাচ্ছি এখন সবাই মিলে। তো কাকিমুনি খেতে দিচ্ছে, তো চলো প্রসাদটা খেয়ে নিই। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Bye, good night, sweet dreams.